আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম আশুগঞ্জ উপজেলার চর সোনারামপুরে। চর সোনারামপুরের যে প্রাকৃতিক পরিবেশ দেখেন, চারিদিকে অথৈ পানি। আমরা আসলে গিয়েছিলাম বর্ষাকালের একদম শুরুর দিকে। সোনারামপুর হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার সদর ইউনিয়নে অবস্থিত মেঘনার বুক চিরে জেগে ওঠা একটি চর, যা চরচুনা সোনারামপুর হিসেবে সবার কাছে পরিচিত এবং খুব সমৃদ্ধ। এখানে আপনারা আসতে পারেন। এখানে আসতে হলে আপনার আশুগঞ্জ বাজার হতে ট্রলারে পাঁচ টাকা বা দশ টাকা নেবে। চর সোনারামপুরে ছোট ছোট নৌকা যায়। তো এই চরটি আসলেই খুব সুন্দর, চারিদিকেই আসলে পানি এবং এখানে আপনি ছোট ছোট দোকান পাবেন, ফুচকা হাউসও আছে একটি। তো সব মিলিয়ে এই আশুগঞ্জের যে চর সোনারামপুর, পারিবারিক ভ্রমণ বলেন, তারপর বন্ধু বান্ধব দিয়ে যদি আপনারা খুব অবসর সময় কাটাতে চান, অবসর বিনোদন হিসেবে চমৎকার আদর্শ একটি জায়গা হতে পারে এই চর সোনারামপুর। খুব স্বল্প সময়ে এই চর সোনারামপুরে যাওয়া যায়। ব্রাহ্মণবাড়িয়াবাসীর ভ্রমণের তালিকায় আসলে এই জায়গাটি হতে পারে একটি আদর্শ স্থান। আসসালামু আলাইকুম।